তো গাইস ধূপগুড়ি পার করে আসলাম, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের হাসিমারা হাসি হাসিমারা রাস্তা, হাসিমারা হয়ে আজকে যাবো, ঠিক আছে। কারণ ওই দিক দিয়ে আলিপুর দুয়ার হয়ে গেলে তোমার হচ্ছে রাস্তা খারাপ, ফালাকাটার পরের থেকে রাস্তা খারাপ। আর ওই দিক দিয়ে গেলে হচ্ছে অনেকটা ঘোর হয়, মানে আমি এই দিক দিয়ে গেলে সোজা হচ্ছে, শ্রীরামপুর বর্ডার দিয়ে গেলে আমার ফোর লেন দিয়ে গেলে এদিক দিয়ে সোজা হয়, আর ওই দিক দিয়ে গেলে ঘোর হয়। তো আজকে শ্রীরামপুর বর্ডার হয়ে যাচ্ছি, কারণ একই জায়গায় খালি হবে মালটা, এক জায়গায় খালি হওয়ার কারণে শ্রীরামপুর বর্ডার হয়ে যাবো। আর ওই দিক দিয়ে যদি যেতাম তাহলে অনেকটা ঘোর হতো, গৌরীপুর হয়ে তোমার ওই সাইডটা অনেক জায়গার নাম আছে, জানি না আমি অতটা। তোমার হচ্ছে আর একটা কি জায়গার নাম আছে, ঠিক আছে। তো ওই সব জায়গাতেই গেলে মানে অনেকটা ঘোর হতো। আর ওই দিক দিয়ে এরকম সিঙ্গেল রাস্তা, সিঙ্গেল রাস্তার কারণে লেটও হতো। আর এই দিক দিয়ে গেলে শুধু এইটুকুনি সিঙ্গেল রাস্তা শ্রীরামপুর বর্ডার অব্দি, মানে এখান থেকে মানে একশো কিলোমিটারও মতন হবে হয়তো। তো এইটুকুনি যাবো, গিয়ে ওই দিক দিয়ে ফোর লেন তো, আর ওই দিক দিয়ে একটু টেনে দিলে গাড়ি মোটামুটি নটা দশটার মধ্যে গাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে। চলো দেখি কতদূর কী করা যায়। আর রাস্তায় প্রচুর জ্যাম, মানে জ্যাম বলতে কীরকম বলো তো, একটু গাড়ির ভিড়ভাট্টা, সিঙ্গেল রাস্তা তো গাড়ি মানে হুটোপাটা করে যাওয়া যাচ্ছে না, এই আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ড্রাইভ করতে শুভ, কারণ সারা রাত কালকে নিয়ে এসেছি আমি, আবার দিনের বেলা একটু চালিয়েছি, দিয়ে ওকে আমি বললাম যে চালাও, ও ডালখোলার থেকে চালাচ্ছে গাড়ি। ডালখোলার থেকে ওইদিকে একশো আঠাশ কিলোমিটার, এইদিকে পঞ্চাশ কিলোমিটার, আঠাশ আর পঞ্চাশ সত্তর আটাত্তর কিলোমিটার, আশি কিলোমিটার, একশো আশি কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেল। তো বাদ বাকি ওইদিকে যায়, তারপরে দেখছি কি করা যায়। আবার রাত্রিতে তো ঘুরতে হবে, কালকে আবার লোড করতে হবে, মানে আমাদের তুরন্ত তুরন্ত অ্যাকশন হচ্ছে সব, একদিনও দাঁড়ানোর সিন নেই। একদিন দাঁড়ালে ধরো লস, ঠিক আছে। সেই দাঁড়ানোটা আমি বাড়ি গিয়ে একদিন দাঁড়াবো, পরিবারের সাথে থাকবো, আনন্দ ফুর্তি করবো, ব্যস্ত চলে আসবো, ঠিক আছে। গাড়িটা একদিন রেস্ট হয়ে এবার রাস্তায় দাঁড়িয়ে কোনো এনজয় নেই, কোনো এনজয় আছে দুদিনও করবো, কিন্তু বাড়িতে গিয়ে একটু মাছ মাংস নিয়ে খাওয়া দাওয়া করে আনন্দ ফুর্তি করে আবার আসবো, একদম মন ফুরফুরা। তো এই কারণে আমি রাস্তায় দাঁড়াতে পছন্দ করি না। বাড়ি গিয়ে একদিন কেন দুদিন থাকলে আমার কোনো গায়ে বাঁধবে না। তোমরা হয়তো বলতে পারো যে খরচের ভয়ে বলছি, খরচ তো আছে, সে তো আমি ভয় তো সবাই পায়, আমি একা বল একা বলি না। দুদিন থাকলে দু দুশো টাকা করে খাই, তাও দুদিনে চারশো টাকা, ঠিক আছে, তাও তো কম করে বললাম। আমাদের এক একদিনে সাতশো আটশো টাকা করে খেয়ে দেয়, তাও ভাতটা কম খাওয়া হয়। এই যে এইসব স্টিং ফিস্টিং, এই কী বলে রেডবুল ফেডবুল খাওয়া, এইসব বালচাল খাওয়া, এই বেশি। তো যাই হোক চলো, অসুবিধা নেই, কথা হবে পরে, ঠিক আছে। চলো তো গাইস চলে এসেছি সেই হাসিমারা জঙ্গলে, কেবল প্রবেশ করলাম। আর এইখানেই আছে জলদাপাড়া, মানে জলদাপাড়া এরিয়া, এটা কি জানি না, বুঝতে পারলাম না, পোস্টারে লেখা আছে জলদাপাড়া, ঠিক আছে। এবার এটা কি আলাদা না একসাথে নাকি বৃত্তান্ত আমি অত জানি না, আমি বলতে পারলাম না। আর তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, ঠিক আছে, যে এটা কি। আর এই দেখো অবস্থা, পুরোনো ঘর, মানে ওইগুলো মানে পাহারাদার ছিল আগে, এখন নেই, রাজা রাজার আমলে।
পুরোনো ঘর দেখলেই মনে হয় যে রাজার আমলের এইগুলো, মানে যখন রাজ্য রাজত্ব চালাতো রাজারা তখনকার শাসনকালের ঘর বাড়ি হয়তো। এসব গাছ কিন্তু বহুত পুরনো গাছ, গাছের হাইট আর মানে মোটা, কতটা মোটা গাছ দেখলে বোঝা যায় যে কতটা পুরনো। এইদিকে মনে হয় পাড়া গাছ আছে, এই যেখানে ওই একটা স্টপেজ।
হ্যাঁ ওই
ও ভাই সাহেব, এই দেখো একটা রেস্টুরেন্ট,
আরে হাসিমারা জঙ্গল, ঝগড়া জঙ্গল, রাত্রিবেলা মানে আসাই যাবে না এদিকে।
মাদারিহাট। এই দেখো মুরগি নিয়ে যাচ্ছে সাহাব।
লাইটটা কেটে যাবে।
ওই দেখো
এইসব ভিডিও সব ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় পাওয়া যাবে।
গাইস, এই দেখো জলদাপাড়া অভয়ারণ্য, এখান থেকে আস্তে আস্তে যাবো, ঠিক আছে।
এই দেখো জায়গাটা দেখো তোমরা।
এক্সপ্রেস ডোর, এই দেখো এখানে কি লেখা আছে তোমরা পড়বা। হ্যাঁ, জলদাপাড়া ন্যাশনাল পার্ক, ঠিক আছে।
এই
এইখান দিয়ে মানে সবকিছু জীব জন্তু যা আছে সব এর মধ্যে পাওয়া যায় আর কি, দেখ দেখতে পাওয়া যাবে আর কি, ঠিক আছে। আমরা এইটা আগে বইয়ে পড়তাম, বইয়ে বলতে আমাদের ওই four five four three two two মানে ওয়ান টু এর বইয়ে মানে পড়তাম, ফোর থ্রি এইরকম কোনো ক্লাসের বইয়ে পড়েছি, এইটুকুনি মানে মনে আছে, কিন্তু কোন ক্লাসের বই সেটা অতটা খেয়াল নেই।
চলছে এখন ভিডিও বানানো,
তো যাই হোক পড়েছি, ওই জন্যে একটা মনে আছে। তো আমি জানতাম যে পশ্চিমবাংলার মধ্যে, কিন্তু এইখানে আর কোনোদিন যে বইয়ের পড়ার সেই স্থানে আসবো বা দেখবো সেটা কোনোদিন ভাবিনি। ছোটোবেলায় তো ভাবিনি, এখন হয়তো ভাবতে পারি যে যেসবগুলো মানে যেখানে শুটিং ফুটিং হয় সেগুলো যাওয়ার মতন ক্ষমতা সক্ষমতা হয়েছে। দ্বিতীয়ত বইয়ে যেগুলো পড়েছি সেগুলো সেই সব জায়গায়ও যাওয়ার সক্ষমতা হয়েছে, ঠিক আছে। তা এইসব আর কি, ঠিক আছে। আর চা বিখ্যাত, দার্জিলিং ফার্জিলিং এইসব সব বিখ্যাত সব পড়তাম। তো সেই এই দেখো গাড়িটা দেখো, এই চোদনটা হয়েছে দেখো,
মানে
হাসিমারা টোটোপাড়া। ওমা টোটোপাড়া নাম দেখেছ, টোটোপাড়া। ভাই সেটা ভাঙা ভিউ যাচ্ছে আমার পারবে না। দেখো জাস্ট অসম, জাস্ট অসম। দেখো তোমার কি বলতো ব্যাপার হচ্ছে মেঘটা করেছে তো, মেঘটার জন্য আরো মানে এইচডি কোয়ালিটি মানে ভিডিও আসছে, ঠিক আছে, সেই লাগছে। আর এটা পুরো জঙ্গল, মানে কি বলতো এখন সব গাড়ি একসাথে, এখন মানে একা একা আসতে দেয়, এখানে এখানে আগে ছিনতাই হতো বুঝলো তো, অনেক আগে।
এখনো তো বলতে এখনো
এখন হয় কি বলতে পারবো না, আগে অনেক আগে ছিনতাই হতো। তো তখন একবারে গাড়ি ওখানে আটকে রাখতো, আটকে রেখে পুলিশে একবারে গাড়ি ছাড়তো, দশটা বারোটা কুড়িটা করে গাড়ি ছাড়তো। এগুলো আমার শোনা কথা, এগুলো তখন আমি চলতাম না, তখন গাড়ির লাইন কি গাড়ি জিনিস কি তাই বুঝতাম না, ঠিক আছে, তখনকার কথা বলছি। তো এখন আপনা আপনি আসা যায়, মানে নিজে নিজে আসা যায়, ঠিক আছে, একা একাই আসা যায়, এখন আর কোনো অসুবিধা নেই।
এই দেখ, এই দেখ, এই মালটা দেখ, এই যে ব্রিজটা,
হ্যাঁ,
এই যে ব্রিজটা,
আর এই দেখো ভাই সাহাব, মেঘটা দেখো, ব্রিজটা দেখো, আর ওইদিকে পাহাড়টা দেখো, হিমালয় পর্বত ওইদিকে
ওই যে হিমালয় পর্বত।
দেখা যাচ্ছে। ধর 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 দেখা হিমালয় পর্বতটা।
হ্যাঁ ওই ওই দেখো, বন্ধ কর, বন্ধ কর।
তো ভাই সাহেব এই দেখো এই দিক দিয়ে জল, হিমালয় পর্বতের জল আসছে নাকি জানি না, তো যাই হোক আসছে। আর এই দেখো, ও কেমন লাগছে শুধু ভাই বলো, শুধু বলো তোমাদের ভিউজটা কেমন লাগছে। ভিউজ সরি ভিউজ না, not views, ওটা হবে ভিউ, বুঝতে পারলো না? পারমালঙ্গি বস্তি, উত্তরপ্রদেশ।
আমরা আমরা বিনা পয়সায় ভালোই জিনিস দেখতে পাই।
আমার নাম সৌরভ রে বোকাচোদা। তো গায়ে শুধু আকাশটার দিকে তাকিয়ে দেখো তাহলেই হবে, হালকায় হালকায় হালকায়।
আমার ওয়াইড অ্যাঙ্গেলে নড়বে না, চাপ নাই।
আমারও নড়বে না, আমার হচ্ছে হাত নড়বে, ভেতর নড়বে, কিন্তু আকাশ নড়বে না।
আমার একই। এই কোথায় দেখ, আমারটা দেখা
তোরটা কত সুন্দর আসছে দেখেছিস? দেখ মা কোথায়, তোরটা কত সুন্দর লাগছে।
চিটারি ব্যবসা।
ওরে পাগলি খাবি কি ঝাঝে মোরা যাবি রে পাগলা। ভাই সাহেব রোদটা যদি এই টাইমে রোদ ওঠে না, এই টাইমে সত্যি বলছি বিরাট লাগে দেখতে, বিরাট লাগে। এই দেখো সব বাগান আগান বাগান দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। পাম্পার আছে ওখানে একটা, হ্যাঁ সেটার মতন যেতে হবে। চলো ইনস্টাগ্রামে দেখতে পাবো এটা। সো গাইস আবার পড়লাম জামে, তো লাস্ট কালের জাম, ঠিক আছে? তো পুলিশ ভাইরা কী করছে কি জানি, জাম কাটাতে পারছে না কিছু না, সব এদিকে ওদিকে ঢুকিয়ে জাম করছে আরও। ওই দেখো ওই গাড়িটা কী দরকার ডান দিকে ঢুকা, না সব গাড়ি ডান দিকে ঢুকছে। তো চলো আস্তে আস্তে যাই, ব্রিজটাও প্রচুর ভাঙা, ব্রিজের মানে কাজ হচ্ছে, ঠিক আছে? তো ব্রিজটা পার করি, তারপর কথা হবে। সো গাইস চলে এসেছি প্রায় আসাম বর্ডার, ঠিক আছে? আসাম বর্ডার বলতে শ্রীরামপুর বর্ডার। আর এই যে বাংলার লাস্ট ব্যারিকেড পার হচ্ছি মনে হয়, এই ব্রিজের পরেই মনে হয় আসাম পড়বে, বর্ডারটা পড়বে। তো চলো বর্ডারে যাই আগে, তারপরে দেখি কতদূর কী হয়, ঠিক আছে? এটা হচ্ছে এটা এটা তো ইয়ে তোর হচ্ছে খাল মতন, ও হো হো নদী নদী।
খাল খাল
ওই দেখো এইদিকে সব যাচ্ছে, এইগুলো সব পাহাড়ি অঞ্চলের ইয়ে, পাহাড়ের জল মনে হয়। চলো আস্তে আস্তে যাই। ভাই দেখো জয় জগন্নাথ রথ, আমরা আমরা আসামে এসে রথ দেখছি, বুঝতে পারছো?
সবাই পুরীতে যায়, মানে গাড়ি ভাড়া করে থাকা খাওয়া সব নিজের করে যায়, আমরা এনজয় করে দেখে বেড়াচ্ছি, দেখেছো? আর এক রাজ্য থেকে এসে আর এক রাজ্যে এসে দেখছি, তাও বিনা পয়সায়। এটাই হচ্ছে ড্রাইভার লাইফ ভাই। তো চলো, এখনো কতটা আমি আর ভালো লাগছে না বর্ডার যতক্ষণ না আসছে। ভাই সাহেব এই দেখো আসামে ঢুকে গেলাম, এই ব্রিজটা পার করলাম মানে আসাম। ওই ওখানে একটা ইয়ে ব্যারিকেড দেওয়া ছিল, ঠিক আছে। আর এদিকে হচ্ছে এখানে নদী, নদী অনেক কটাই পার হলাম, তবে টপ টপ নদী। তো চলো আস্তে আস্তে যাই। আর পেছনে একটা পানের রকেট আসছে, পানের রকেট, ঠিক আছে। চলো পরে দেখাচ্ছি, আগে আমি আগে গাড়িটা টেনে নিই ওইদিকে। তো চলো আস্তে আস্তে যাই।